এই মানুষটিকে ভালো করে দেখুন। এক নজর দেখলে এই মানুষটাকে রাস্তায় ঘুরে বেড়ানো কোনো ভবঘুরে ব্যক্তি বলে মনে হচ্ছে, তাই তো? কিন্তু এই বড় বড় দাড়ি, আধময়লা পোশাক পরা মানুষটাই আইআইটি দিল্লি থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন। টেক্সাসের হিউস্টন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। শুধু তাই নয়, দিল্লির আইআইটির প্রাক্তন অধ্যাপক ছিলেন এই মানুষটাই। আর হ্যাঁ, একটা সাদা ফতুয়া আর হাঁটুর উপর তোলা ধুতি পরে সাইকেলে চড়ে ঘুরে বেড়ানো মানুষটাই ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর রঘুরাম রাজনেরও শিক্ষক ছিলেন। মানুষটার নাম প্রফেসর আলোক সাগর। কম করে হলে আটাত্তরটি ভাষা জানেন মানুষটা। কিন্তু এই যে এতগুলো সম্মানীয় ডিগ্রির কথা শুনলেন, এই সবকটা ডিগ্রি কিন্তু আমার আপনার কাছে বিশাল ব্যাপার হলেও এই মানুষটার কাছে নেহাত খাতায় কলমে ডিগ্রি ছাড়া আর কিছু নয়। কারণ প্রফেসর আলোক সাগর এই সমস্ত কিছু ছেড়ে বিগত বিয়াল্লিশটি বছর পড়ে রয়েছেন মধ্যপ্রদেশের বেতুল ডিস্ট্রিক্টের কোচামু গ্রামে। বর্তমানে সেই গ্রামের হতদরিদ্র আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলোই প্রফেসর সাগরের একমাত্র পরিবার। আর সেখানেই এখনো অবধি পঞ্চাশ হাজারটি গাছ লাগিয়েছেন এই মানুষটা। আসুন আজ আপনাদের ভারতবর্ষের এমন এক গুণী মানুষের কথা বলি, যে মানুষটা চাইলেই হয়তো আজ বিশাল বিশাল কোচিং সেন্টার খুলে লাখ লাখ টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের পড়াতে পারতেন, কিন্তু না, তিনি তা করেননি। বরং সে সমস্ত কিছু ছেড়ে নিঃশব্দে গিয়ে দাঁড়িয়েছেন ভারতবর্ষের এক প্রত্যন্ত গ্রামের গরিব আদিবাসী মানুষগুলোর পাশে। দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম প্রফেসর সাগরের। প্রফেসর সাগরের বাবা ছিলেন একজন আইএএস অফিসার, আর তাঁর মা ছিলেন দিল্লির মিরান্ডা হাউস কলেজের একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক। প্রফেসর সাগরের ছোট ভাইও রয়েছেন, তিনিও একজন আইআইটির অধ্যাপক। তাই দিল্লিতে যে প্রফেসর সাগরের কোটি টাকার পৈতৃক সম্পত্তি রয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সবথেকে গর্বের বিষয় এটাই, সেই সমস্ত বিলাসবহুল জীবন ছেড়ে মানুষটা গিয়ে নিঃস্বার্থভাবে পড়ে রয়েছেন মধ্যপ্রদেশের এই গ্রামে। উনিশশো বিরাশি সালে প্রফেসর সাগর সিদ্ধান্ত নেন তিনি আর কোনোদিনই চাকরি করবেন না, তার বাকি জীবনটা তিনি প্রকৃতির মধ্যেই কাটিয়ে দেবেন এবং সেই সমস্ত মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করবেন যে মানুষগুলো আজও সমাজ থেকে অনেকটা পিছিয়ে। সাড়ে সাতশোর মতো আদিবাসী সম্প্রদায়ের মানুষ নিয়ে ছোট্ট একটি গ্রাম মধ্যপ্রদেশের কোচামো, ভারতবর্ষের অন্যতম রুরাল এরিয়া এটি। এই গ্রামে কোনো ইলেকট্রিসিটি নেই, ভালো রাস্তা নেই। এখানকার মানুষের জীবনযাত্রা দেখে প্রফেসর সাগরের মনে হয়েছিল এই মানুষগুলোই সব থেকে বেশি প্রকৃতির কাছে বাস করে, তাই তাদের জীবনযাত্রাকে সম্মান জানিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সঙ্গেই আজীবন থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। বর্তমানে দিল্লির বিলাসবহুল বাড়ি ছেড়ে কোচামো গ্রামের এক ঝুপড়িতে থাকেন তিনি। তার সঙ্গী বলতে দু চাকার একটি সাইকেল, কারণ তিনি এমন কোনো যানবাহন ব্যবহার করতে চান না যা থেকে এই প্রকৃতির ক্ষতি হয়। এই ঝুপড়ির ঘর থেকেই গ্রামের বাচ্চাদের পড়ান প্রফেসর সাগর, আর ওই সাইকেল চালিয়েই গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে গাছ লাগান তিনি। তবে শুধুমাত্র কোচামো গ্রামই নয়, কোচামোর পাশের গ্রামগুলোতেও রোজ ষাট কিলোমিটার সাইকেল চালিয়ে গাছের বীজ দিয়ে আসেন তিনি। তারপর সেই গাছগুলোতে দায়িত্ব নিয়ে জলও দেন। যে সময় দাঁড়িয়ে চারদিকে গাছ কাটা ধ্বংসলীলায় মেতে উঠেছে মানুষ, সেই সময় দাঁড়িয়ে তিয়াত্তর বছরের এই মানুষটা আমাদের পরিবেশ সচেতনতার পাঠ পড়িয়ে চলেছেন।